হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহ পাক আমাকে অনেক বেশি ভালো রেখেছে। আমাদের বাসায় রং করার পরে কিছু রং অবশিষ্ট থেকে গিয়েছে এবং যেহেতু আমি প্রাইভেট পড়াই, এজন্য প্রতি বছর ডিসেম্বর মাসে আমি আমার বেঞ্চগুলো বিষ প্রয়োগ করি। এই বিষটা আমি কিভাবে প্রয়োগ করি সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে 3 লিটার ডিজেল নিয়েছি আর এখানে হচ্ছে 250 গ্রামের মতো সোডা নিয়েছি, কাপড় কাচা সোডা। এই সোডা আর এখানে যে ডিজেল আছে আমি এর মধ্যে আগেই কিছু ভিজিয়ে রেখেছি। এই ডিজেলের মধ্যে আমাদের যে কাপড় কাচা যে সোডাটা আছে, এই সোডা এই যে এভাবে হাতে নিয়ে এই যে এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রতি 1 লিটার ডিজেলের জন্য আপনি সোডা প্রয়োগ করবেন হচ্ছে 100 গ্রাম। যেহেতু এখানে 3 লিটার ডিজেল আছে সেহেতু এখানে আমি 300 গ্রামের মতো সোডা নিয়েছি। এই 300 গ্রাম সোডা এখন আমি এর মধ্যে মিক্সড করব। আর বাসায় বাদ দেওয়া দইয়ের একটা হাঁড়ি ছিল, আর বাদ দেওয়া একটা এখানে আমি একটা ব্রাশ নিয়েছি। এই দুইটা দিয়ে মূলত আমি আমার বেঞ্চগুলো আমি এই ডিজেল আর সোডা মিশ্রিত যে বিষটি আছে সেই বিষটি আমি হচ্ছে আমার বেঞ্চে প্রয়োগ করব। এতে লাভ কি হবে? এতে আমার বেঞ্চগুলোতে এক বছরের মধ্যে আশা করা যায় কোনো ঘুণ আসবে না। আর এখানে কিছু রং আছে, এই বিষটা প্রয়োগ করার পরে এই রঙগুলো আমি ওখানে আবার প্রয়োগ করব যেন আর একটু ভালো হয়। আমি এর মধ্যে সোডা দিয়েছি, দেওয়ার পরে মুখটা ভালোভাবে আটকানোর পর এটি এই যে এভাবে করে মিক্সড করে নেবেন। এটার জন্য কোনো অবস্থাতেই গালের ভিতরে না যায়, তাহলে আপনার এটা খেলে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে। এখন আমি এই ডিজেল এবং সোডা মিশ্রিত যে বিষটি প্রয়োগ এখানে আমি তৈরি করলাম, এটা এখন আমি বেঞ্চে প্রয়োগ করব, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। আমার এই পড়ার ঘরে 1 2 3 4 5 6, এখানে আছে 6টি বেঞ্চ, আর নিচে আর একটা ঘর আছে, সেই ঘরে এরকম বেঞ্চ আছে আরো 4টি। টোটাল মিলে হচ্ছে আমার বেঞ্চ হচ্ছে 10টি, আর দুইটা হচ্ছে টেবিল আছে। এই টেবিল দুইটি আর এই 10টি বেঞ্চ আমি ডিজেল এবং সোডা মিশ্রিত যে বিষটি আছে সেই বিষটি মূলত এই বেঞ্চগুলোতেই আমি ব্যবহার করব। এতে ব্যবহার করলে লাভ কি?
ঘুণ এবং কোনো পোকায় এটাই মূলত 1 বছরের মধ্যে আক্রমণ করবে না। আপনাদের বাসায় যাদের এরকম বেঞ্চ আছে বা টেবিল আছে, ফার্নিচার বাদে এগুলো যারা নর্মাল যে জিনিসগুলো আছে যেমন বেঞ্চ এবং টেবিল, এগুলাই মূলত আপনারা যদি ডিজেল এবং সোডা মিশ্রিত এই বিষটি একবার প্রয়োগ করেন তাহলে মিনিমাম 1 বছর আপনার এই বেঞ্চ এবং যে টেবিলগুলো আছে, চেয়ার আছে, এটাই কোনো ঘুণ আসবে না।
প্রতিবার চেয়ার টেবিল বেঞ্চে সোডা এবং ডিজেল মিশ্রিত বিষটি প্রয়োগ করার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে যদি আপনি এই বিষটি চেয়ার টেবিল বেঞ্চে প্রয়োগ করেন তাহলে খুবই ভালো হয়। আমি প্রতিবার এই বিষটি দইয়ের মালসায় বা হাঁড়িতে নেওয়ার পর বোতলের মুখটি ভালোভাবে আটকিয়ে রাখছিলাম। এর কারণ হলো, আমি যদি বোতলের মুখটি ভালোভাবে আটকিয়ে না রাখি তাহলে এর মধ্যে থেকে কিছু পরিমাণ ডিজেল উড়ে নষ্ট হয়ে যেতে পারে। এরপর আমি আমার বেঞ্চের উপরের পাশটি আস্তে আস্তে এই বিষটি সুন্দরভাবেই ব্রাশের মাধ্যমে প্রয়োগ করছিলাম। যেহেতু আমার এই বেঞ্চটি এই বিষটি প্রয়োগ করতে কিছু সময় লাগবে, এর মধ্যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং একটি সুন্দর কমেন্ট করুন এবং আমাকে সাপোর্ট করুন। এই বিষটি প্রয়োগ করার সময় খেয়াল রাখবেন যেন বেঞ্চের কোনো জায়গায় বাদ না পড়ে। প্রত্যেকটি জায়গা অত্যন্ত সুন্দরভাবে সতর্কতার সহিত দিবেন। আমরা আসলে যে যে কাজ করি সেই কাজ করতে তার কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যাটা হয় তখনই যখন আমরা কোনো নতুন কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত হই। যেমন রং করাটা আমার কাজ নয়, আমি এই রং করতে গিয়ে আমার বেশ গায়ে হাত পায়ে ব্যথা হয়েছিল, কারণ এই বেঞ্চগুলো আমি আমার পড়ার ঘর থেকে ছাদের উপর একা একাই নিয়ে এসেছিলাম। উপরের পাশ রং করা হয়ে যাওয়ার পর, অর্থাৎ বিষ প্রয়োগ করা হয়ে যাওয়ার পর বেঞ্চটি এভাবে উল্টিয়ে নিয়ে তারপর আবার এই সোডা এবং ডিজেল মিশ্রিত বিষটি আবার সুন্দরভাবে প্রত্যেকটি জায়গায় দিতে হবে। আর আপনারা যদি বাসা বাড়িতে এই কাজগুলো করেন তাহলে কখনোই একা একা বেঞ্চ, চেয়ার, টেবিল এগুলো উল্টাবেন না, কারণ এগুলো বেশ ভারী, এগুলো করা আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার। আমি যখন এই কাজটি করছিলাম ওই মুহূর্তে আমার পাশে কেউ না থাকায় এই কাজটি আমাকে একা একাই করতে হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, চেয়ার, টেবিল, বেঞ্চ এবং লোহাতে কিন্তু সব রং করা যায় না, এখানে অবশ্যই সিনথেটিক রং ব্যবহার করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে যেন সবসময় সুস্থ রাখে। আর সবাই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
এই বেঞ্চগুলো রং করার আগের অবস্থা। এই বেঞ্চগুলোতে সোডা এবং ডিজেল মিশ্রিত বিষ প্রয়োগ করা শেষ হয়ে গিয়েছে। এখন রং করতে বাকি আছে। রং করার পর বাকিটা আপনাদেরকে দেখানো হবে।
আলহামদুলিল্লাহ, আমার বেঞ্চগুলো রং করার পরের অবস্থা।
এতক্ষণ আমার এই ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।